তো কাজ করলে আপনি শান্তি পাবেন, কিন্তু আমার পড়া হবে না।
আজকে নতুন একটা ভিডিও আছে, তোমাকে নিয়ে দেখবো।
স্যার আপনি যে ভিডিও আমাকে দেখাবেন ওই ভিডিও দেখালে আমার মাথায় কোনো কাজ করে না, সবসময় শুধু ওইগুলো দেখতে ইচ্ছা হয়।
আজকের ভিডিওটা অনেক সুন্দর, দেখলে অনেক ভালো লাগবে তোমার। ভিডিও কি তোমার ফোনে পাঠিয়ে দেব?
না স্যার, ভিডিও আমার ফোনে দেন না, ভিডিও পাঠাইলে আমার বাসায় থাকা হবে না, আপনার কাছে চলে আসতে হবে। আসসালামু আলাইকুম মজিবর স্যার।
হ্যাঁ ইশিতা, কেমন আছো?
স্যার আমি বেশি ভালো নেই।
কেন বেশি ভালো নাই কেন? পরীক্ষা কেমন হলো তোমার?
স্যার পরীক্ষা ভালো হয় নাই।
পরীক্ষা ভালো হয় নাই কেন?
কেন? আপনার সাথে নিয়মিত যা কিছু করা হয় এই কারণে তো পরীক্ষা ভালো হয় নাই।
কি করো নিয়মিত?
কি করি মানে, আপনি যখন আমাকে ডাকেন তো আপনার প্রয়োজনে তখন তো আপনার কাছে যাই, এই কারণে আমার লেখাপড়ায় মন বসে না।
তো ডাকলে তাহলে আমি ডাকলে তুমি আসো কেন?
আসবো না, না সে উপায় আছে বলেন?
কেন পরীক্ষার সমস্ত কিছু কমন পড়ে নাই?
পরীক্ষা সবকিছুই কমন পড়ছিল, সবই ঠিক ছিল, কিন্তু আমার মনটা ভালো ছিল না স্যার।
তো মন ভালো ছিল না কেন? আমি কি করেছি তোমাকে?
কি করেছেন আপনি ভুলে গেছেন সবকিছু?
হুম
হ্যাঁ, এত সকালে তো সবকিছু ভুলে যাবেন। আপনার সঙ্গে নিয়মিত এ সমস্ত কিছু করতে গেলে লেখাপড়া কখনোই হবে না।
হুম তাহলে পরীক্ষা তো তোমার কমন পড়ে নাই।
পরীক্ষা কমন ছিল কিন্তু আমি লিখতে পারি নাই স্যার।
তো পরীক্ষায় যে কার কথা মনে হয়েছে?
আপনার কথাই মনে পড়ছিল, গতকাল যা কিছু হয়েছিল চোখের সামনে শুধু ওইগুলোই ভাসে আসছিল। কিসের লেখা লিখবো, কোনো কিছু লিখতে পারি নাই।
তাই নাকি?
আমার ইচ্ছা হচ্ছিল পরীক্ষার ইয়া বাদ দিয়ে আবার বাসায় চলে যাই।
তো গতকালকে যা হয়েছে ওইগুলো আবার করি নাকি?
হ্যাঁ, ওরকম কিছুই।
ভালোই তো।
হ্যাঁ ভালোই তো, আপনার বউ আছে, তারপরও আপনি আমাকে সব সময় ডাকবেন, আপনার কাছে যেতে হবে। কেন স্যার এমনটি হয় কেন?
তুমি তো আমার এক নাম্বার সুন্দরী ছাত্রী।
ছাত্রী হলে কি এখন তার থাকবো না ছাত্রী, আমার পরীক্ষা দেওয়া হয়ে গেলে তখন তার এখান থেকে আমাদের চলে যেতে হবে।
গতকালকের পরীক্ষা ভালো হয় নাই, লিখতে পারো নাই, তাহলে কি পাশ করবা তো নাকি?
পাশ করবে কি জানি না, আল্লাহ জানে, আমি কিছু বলতে পারি না, লিখতে পারি না, কিভাবে পাশ করব।
তাই?
আমি পাশ করতে না পারলে দায়ী আপনি, কিন্তু আপনার কারণে আমি পরীক্ষাটা ভালো হয় নাই।
তুমি পাস না করলে আমি কিভাবে দায়ী হব?
আপনি এগুলো না করলে তো আমার পরীক্ষাটা ভালো হতো, ভালো হতো না বলেন?
হুম, ইচ্ছা কার বেশি? ইচ্ছা তো তোমারই বেশি।
কখনোই না, আমার শুরু থেকে কখনো আমার ইচ্ছা ছিল না। প্রশংসা করে আপনি আমাকে কিভাবে পড়াইছেন আমি নিজেও জানি না।
তাই?
হ্যাঁ।
হুম, ইচ্ছা তো তোমারই বেশি।
আচ্ছা স্যার থাক না ইচ্ছে আমার, কিন্তু আপনার বউ আছে, সব আছে, আপনি কেন আমার দিকে সবসময় এরকম করতেন?
ভালো লাগতো তাই করতাম।
ভালো কেন লাগবে? আপনার বউ আছে না, ওই গাছের আপেল সুন্দর, গাছের ফল সুন্দর, খাওয়াইতে হইব, সুন্দর সুন্দর ফল, কত রকমের কথা আমাকে বলছেন, বলছেন না?
হুম, কারণ যা সত্য তাই তো বলছি।
এরকম কথা বললে নিজে কি কখনো ধরে রাখা যায়?
হুম, গাছের আপেল সেই জন্যই আর কি, মানে দেখার ঠিক থাকা যেত না।
গাছের ফল তো গাছেই থাকবে, তাই না? গাছের একটা ফল কি সবাইকে খেতে দেওয়া যায়?
সবাইকে আর কাকে খেতে দিছো?
না, সবাই তো চায় থাকে, প্রশংসা করে, কিন্তু আপনার খাবার থাকার পরেও আপনি আমার খাবারের দিকে, এরকম তো অনেকেই চাইয়ে থাকে, তাই না?
হুম, আরো কাউকে কি দিছো নাকি?
কাউকে আর দিব, যেখানে আপনি সবকিছুর অংশীদার হয়ে গেছেন, এখানকার কাউকে দেয়া যায়?
তাই?
আপনি আমার ছাড়, আপনার যে জিনিসটা দেওয়া হবে সেটা তার অন্য কেউ নিতে পারবে না।
হুম, তাহলে তো কিছুদিন পর তো চলে যাবো আমাদের কলেজ থেকে।
হ্যাঁ স্যার, এই কারণে তো আপনি আপনার কাজ সমস্ত কিছু পরিকল্পিতভাবে করলেন। আর তো কখনো হাতে পাবো না, শেষবারের মতো।
হুম, আর তো পাওয়া যাবে না, পরীক্ষা দিলে তো আর তোমাকে।
আপনি এরকমটি করছেন যাতে আমি পরীক্ষায় ফেল করি, আবারও একটা বছর আপনাদের পাশে থেকে যাই, আর আপনি চাওয়া পাওয়াটা বেশি বেশি করে পূরণ করতে পারেন, এই জন্য।
আগামীকালকে তো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা, তাই না?
হ্যাঁ।
তাহলে আসবো না আজকে বিকেলে প্রাইভেটে আসবে না বাসায়?
না, আজকে যাব না, গেলে তো একটা কিছু হয়ে যাবে।
প্রাইভেটে আসলে তো অনেক কিছু হয়।
অনেক কিছু হলে তো পরীক্ষাটা আর হবে না। আপনার কাজটা ভালোভাবেই হবে, কিন্তু আমার পরীক্ষাটা তো হবে না।
হুম।
তাহলে আপনি কি চাচ্ছেন যে আমার একটা পরীক্ষা ভালো হয় নাই, দ্বিতীয় পরীক্ষাটাও আবার ওরকমই হোক, এটা কি চাচ্ছেন স্যার?
না, তুমি তো আমার কাছে ইংরেজি প্রাইভেট পড়ো, এখন যদি আমি যদি না ভালো করে পড়াই তাহলে কি পরীক্ষায় পাশ করতে পারবা? সেই জন্য বলতেছি যে আগামীকাল তো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা, তাহলে আসো আজকে ভালো করে প্রাইভেট পড়িয়ে দেবো।
স্যার হ্যাঁ স্যার, আজকে যদি আপনার কাছে প্রাইভেট পড়তে যাই, যতটুকু মুখস্থ আছে অতটুকু ভুলে যাব, কারণ আপনি যে পড়াটা পড়াবেন আমাকে সারা রাত জেগে ওটাই ভাবতে হবে।
তাই নাকি?
হ্যাঁ স্যার,
হুম, ওই পড়ায় তো ভালো।
তার চাইতে ভালো। ভালো তো, ওটা আপনার জন্য ভালো।
হুম।
তাই আমি ভাবছি আজকে পড়তে যাব না, আমি ভালো পরীক্ষার ভালো করি আর না করে আমি কালকের পরীক্ষাটা এভাবে দিব, কিন্তু আপনার কাছে আর প্রাইভেট পড়তে যাব না।
তুমি যদি পরীক্ষায় ফেল করো তাহলে কি হবে?
যা হওয়ার তো হয়েই গেছে, আর নতুন করে কি হবে?
না না, তুমি প্রাইভেট পড়ো, আজকে আসো প্রাইভেটে। তোমাকে ছাড়া তো, তোমাকে না দেখলে তো আমার ভালোই লাগে না।
জানি জানি আপনি কি জন্য আমাকে ডাকছেন আমি জানি তো। আপনি চাচ্ছেন আমার আগামীকালকের পরীক্ষাটাও যেন ভালো না হয়, এটাই আপনি ভাবছেন।
আমি যদি না পড়াই তাহলে কি তোমার পরীক্ষা ভালো হবে?
না স্যার, আমি জানি আপনি চাইছেন যে আমি যেন পরীক্ষার রেজাল্টও ভালো না করি, আগামী বছরটাও আপনাদের কাছে থেকে যাই, আর আপনি যখন প্রয়োজন তখন আমাকে ডাকবেন, আমি আর এই কাজ করব না স্যার।
হুম। হুম। কেন? তোমারই তো ইচ্ছা বেশি ছিল এগুলোর মাঝে।
ইচ্ছা ছিল আবেগের বশে।
পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে, তুমি চিন্তা করো না। তুমি বাসায় চলে আসো, আজকে ভালো করে তোমাকে ইংরেজি দ্বিতীয় পত্র প্রাইভেট পড়িয়ে দেবো।
আপনি কিভাবে পড়াবেন? আপনি আপনার কাছে গেলে তো আপনি আপনার কাজটা আগে পরিপূর্ণভাবে সারবেন, তারপরে না পড়াবেন।
তুই তো কাজ তো করতেই হবে, কাজ না করে কি পড়াবো?
তো কাজ করলে আপনি শান্তি পাবেন, কিন্তু আমার পড়া হবে না। ওটা
শান্তি তো তুমি বেশি পাও, তুমি আমাকে বলো যে স্যার আমি বেশি শান্তি পাই, বেশি ভালো লাগে।
স্যার স্যার খাওয়ার সময় কেউ কি কম করে খায় বলেন? খাবার যদি প্লেটে সাজানো থাকে সুন্দর খাবার, খাওয়ার সময় কম করে খাওয়া যায়, পেট ভরেই খেতে হয়।
হুম, তাই তো, পেট ভরে তো খেতে হবে।
কিন্তু এটার মাসুলটা তো পরে আমাকে দিতে হয়। এই কারণে আমি চাচ্ছি স্যার আর আমি আজকে পড়তে যাব না, কালকে পরীক্ষাটা দিয়ে এসে তারপর আপনার সঙ্গে কথা বলবো।
তাই
হ্যাঁ স্যার।
কালকের পরীক্ষা দিয়ে আইসা তারপরে কথা বলবো, এর আগে কথা বলবো না?
না স্যার, কথা বললে আমার পরীক্ষা ভালো হবে না স্যার।
ভালো হবে।
ভালো হবে না।
আমি বলতেছি ভালো হবে, চিন্তা করো না।
কিভাবে ভালো হবে আমার বিষয়টা বলেন।
হুম,
আমাকে বিষয়টা পরিষ্কার করে বলেন কিভাবে আমার পরীক্ষাটা ভালো হবে।
আমি যা বলতেছি আমার কথা যদি শোনো তাহলে তো পরীক্ষা ভালোই হবে।
হ্যাঁ, সেই শুরু থেকে আজ পর্যন্ত আপনার কথা মতো সব কাজ করছি, যখন যেখানে ডাকছেন, যা বলছেন সব কিছু করছি।
আজকে নতুন একটা ভিডিও আছে, তোমাকে নিয়ে দেখবো।
আপনি যে ভিডিও আমাকে দেখাবেন ওই ভিডিও দেখালে আমার মাথায় কোনো কাজ করে না, সবসময় শুধু ওইগুলো দেখতে ইচ্ছা হয়।
হ্যাঁ, আজকের ভিডিওটা অনেক সুন্দর, দেখলে অনেক ভালো লাগবে তোমার।
হ্যাঁ ভালো লাগবে, কিন্তু আমার পড়াটা ভালো লাগবে না, ওই ভিডিওটাই ভালো লাগবে।
হুম, চলে আসো, দ্রুত চলে আসো, ঠিক আছে?
স্যার আমি বুঝতে পারছি না স্যার, আপনি কি চাইছেন বলেন তো? এমনটি কেন করতেছেন? আমার পরীক্ষার সামনে, রানিং পরীক্ষা চলতেছে।
ভিডিও কি তোমার ফোনে পাঠিয়ে দেব?
না স্যার, ভিডিও আমার ফোনে দেন না। ভিডিও পাঠাইলে আমার বাসায় থাকা হবে না, আপনার কাছে চলে আসতে হবে।
সেই জন্যই তো ভিডিও দেখবা, ভিডিও দেখলে তারপর ইচ্ছে হবে, তারপর আমার কাছে প্রাইভেট পড়তে আসবা।
না স্যার, আপনি এমন কিছু করেন না স্যার, আমার আর যে কয়টা সাবজেক্ট আছে ভালোভাবে পরীক্ষা দিতে দেন না স্যার।
হুম, তো ভালোভাবে তো পরীক্ষা দিচ্ছ, তোমাকে তো আমি কোনো কিছু বলতেছি না।
না স্যার, আপনি এরকম কথা বললে, এরকম ভিডিও দেখাতে চাইলে, আমাকে যদি ডাকা আপনার কাছে যাওয়ার জন্য এরকম ভাবে অনুরোধ করেন, তাহলে কি আমি পড়তে পারবো বলেন?
পড়তে পারবা, তোমার রেজাল্ট ভালো হবে, তুমি GPA 5 পাবা।
না স্যার। স্যার আপনি কথা বলা ছাড়া আর অন্য কোনো কাজ আছে নাকি সেটা বলেন। আমার পরীক্ষার জন্য ভালো কিছু করতে পারবেন নাকি ওটা আমাকে বলে দেন।
আচ্ছা শোনো,
হ্যাঁ বলেন স্যার।
সন্ধ্যার দিকে চলে এসো। আমি বাসায় আছি।
স্যার দেখি, আমি মাত্র পরীক্ষা দিয়ে আসলাম, এখন আমি ঘুমাবো, তারপরে সন্ধ্যার দিকে যেতে পারলে যাবো, নাহলে আপনাকে ফোনে জানাবো।
আচ্ছা, তাহলে ভালো থাকো।
ওকে, আপনিও ভালো থাকেন স্যার।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।